আসাম ছাইপাতি বাগানের কত সুন্দর প্রকৃতি দেখেন, এত মজা লাগে, এত মজা লাগে আর বললে পারা যায় না, কেননা খুবই আনন্দিত বিষয় দেখে কত সবুজ রঙের চায়পাতি বাগান।
হ্যাঁ। না ভাই, রাস্তা এটা। হ্যাঁ,
এও কি আসাম নগাঁও ডিস্ট্রিক্টের মাধবপাড়া ইয়া মাধবপাড়া ধানসিড়ি পাহাড় বলে এটারে।
এই যে রাস্তা আপ ডাউন করে মানুষ, মানুষ আপ ডাউন করে
ইনশাল্লাহ দেখেন কত মজা লাগে, কত মজা, অনেক সুন্দর পাহাড় এটা।
রাস্তা দোষ না।
চাপাতি বাগানগুলা দেখতাছি, অনুভব করতাছি, তাই দেখে অত মজা লাগে, এত মজা লাগে। আমরা ঘুরতে আছি আর দেখতে আছি, সবাই দেখার জন্যে আসবেন, এত মজা পাইবেন এই জায়গাটায় আসলে। খুবই আনন্দিত পাহাড় এটা, খুবই মজার পাহাড়। দেখেন কত সুন্দর, এত মজার গাছ হইছে, সব গাছের প্রকৃতি হাওয়া পাইবেন এখানে আসলে। দেখেন পাহাড়টাও দেখে অনেক মজা লাগে, অনেক মজার পাহাড় এটা, দেখে অনেক ভালো লাগে। সবাই দেখবার মতন জায়গা এটা, সবাই আসবেন ইনশাল্লাহ যে যেখান থেকে।